ইনস্টাগ্রামে রিলস ভিডিও দেখতে দেখতে তোমার ইন্টারনেট ডেটা দ্রুত শেষ হয়ে যাচ্ছে বা এমবি দ্রুত শেষ হয়ে যাচ্ছে। তো কম এমবির মাধ্যমে কিভাবে তুমি ইনস্টাগ্রামে রিলস ভিডিও দেখতে পারবে, তো চলো আজকে সেটা শিখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম কী করবে, তুমি তোমার ইনস্টাগ্রাম অ্যাপটা ওপেন করবে এবং তোমার যে প্রোফাইল পিকচার রয়েছে কর্নারের নিচে, এখানে ক্লিক করবে। ক্লিক করলেই কিন্তু এরকম ইন্টারফেস পাবে। কর্নারে একটা থ্রি লাইন রয়েছে, এখানে ক্লিক করবে। আর ক্লিক করলে কিন্তু পরের স্টেপে এরকম ইন্টারফেস আসবে। তো নিচের দিকে যাবে, নিচের দিকে গেলে একটা অপশান দেখতে পাবে যেটা নাম হচ্ছে data use and media quality. তো এখানে ক্লিক করবে। আর ক্লিক করলে কিন্তু এরকম ইন্টারফেস পাবে, যার প্রথম অপশান রয়েছে কিন্তু ডেটা সেভার, আর যার বাটনটা কিন্তু অন করা রয়েছে। তোমাদের যদি অফ করা থাকে তাহলে ডেটা সেভ করার জন্য অবশ্যই এই বাটনটিকে অন করে দিবে। আর অন করার পরে নিচে আরেকটা অপশান দেখো, হাই রেজলিউশন মিডিয়া নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের যদি সেলুলার আর প্লাস ওয়াইফাইতে সিলেক্ট করা থাকে তাহলে অবশ্যই শুধু ওয়াইফাই অনলি করে নেবে। এতে কী হবে, যখনই ওয়াইফাই কানেক্ট করে তুমি ইনস্টাগ্রাম চালু করবে তখন কিন্তু হাই রেজলিউশন মিডিয়াতে অর্থাৎ এইচডি কোয়ালিটিতে রিলস ভিডিওটা দেখতে পাবে। আর না হলে কি যদি নিচের অপশানটা সিলেক্ট থাকে তাহলে কিন্তু প্রচুর এমবি খরচ হবে। আর এই দুটো সেটিংস করে নিলেই কিন্তু তুমি ইনস্টাগ্রামে সারাদিন ধরে রিলস ভিডিও দেখো, তোমার ইন্টারনেট ডেটা কিন্তু অনেকটা সেভ হবে, অনেক কম খরচ হবে। তো আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক কাজে দিবে। কাজে লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।